THAR চেপে ফুচকা বিক্রি B.Tech ফুচকাওয়ালির, মাথা ঘুরিয়ে দিয়েছে নেট পাড়ার। B.Tech ফুচকাওয়ালির নতুন ভিডিও মাথা ঘুরিয়ে দিয়েছে নেট পাড়ার। ভাইরাল ভিডিওতে তাকে THAR গাড়ি করে তার কারটিকে টেনে নিয়ে যেতে দেখা যাচ্ছে। আনন্দ মাহিন্দ্রা তরুণীর পরিশ্রমকে কুর্নিশ জানিয়েছেন। তিনিও মাহিন্দ্রার প্রতি তার কৃতজ্ঞতা প্রকাশ করেছেন 24শে জানুয়ারি ইনস্টাগ্রামে শেয়ার করা একটি নতুন ভিডিওতে। তাপসী তার কাজের প্রশংসা করার জন্য আনন্দ মাহিন্দ্রার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তাপসী উপাধ্যায় B.Tech পানিপুরিওয়ালি নামেই পরিচিত। দিল্লির এই ফুচকা বিক্রেতা গত বছর একটি মাহিন্দ্রা THAR কিনেছিলেন এবং তারপর থেকে তিনি তার কারটি টানতে গাড়িটি ব্যবহার করছেন। 24শে জানুয়ারি ইনস্টাগ্রামে শেয়ার করা একটি নতুন ভিডিওতে তাপসী তার কাজের প্রশংসা করার জন্য আনন্দ মাহিন্দ্রার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। কিন্তু তাপসী জানিয়েছেন যে তার কারটি টানার জন্য THAR ব্যবহার করার জন্য ইন্টারনেটে অনেকেই তার সমালোচনা করেছেন। ভিডিওতে তাপসী বলেছেন, আমার যাত্রা একটি স্কুটার দিয়ে শুরু হয়েছিল, যখন আমি আমার কার টানতে তার ব্যবহার করি। পরে আমি একটি বাইক ব্যবহার করি এবং তারপর গত বছরের নভেম্বরে একটি THAR কিনেছিলাম। কিন্তু আমি আমার গাড়ি টানার জন্য THAR ব্যবহার শুরু করার সাথে সাথে লোকেরা নেতিবাচক মন্তব্য করতে শুরু করে। আমি অনলাইনে প্রচুর ঘৃণামূলক মন্তব্য পেয়েছি এবং আমি নিরুৎসাহিত হয়েছি। আমার THAR ব্যবহার করার জন্য আমার সমালোচনা করা হয়েছে। আমি EMI-তে আমার THAR গাড়িটি কিনেছি। এটি আমার শখের গাড়ি। আমি মনে করি না এর জন্য কারুর কোনো সমস্যা হওয়া উচিত। আমি টাকা সঞ্চয় করেছি এবং EMI-তেই আমার শখের THAR গাড়িটি কিনেছি। ব্যুরো রিপোর্ট, উত্তরের জ্যোতি নিউজ।